ফরচুন বরিশালের জয়ের ধারা থামাবার মতো দল এই bpl এ আমি আর পাইতেছি না। ইনশাল্লাহ যদি দুই হাজার ছাব্বিশের bpl এ ভালো দল কেউ বানায় তাইলে ওরা হয়তো Barishal রে হারাবার একটা চিন্তা করতে পারে। যে দল আলহামদুলিল্লাহ হইছে আর যেভাবে দলের সবাই দলের জন্য সবকিছু দিয়ে খেলতে প্রস্তুত, তাতে আমার মনে হয় না যে এই bpl এ আমরা আর হারের মুখ দেখব। তাও জানি না, সবকিছু আল্লাহ ভালো জানে। আশা করি Barishal দলটা একেবারে অপরাজিতভাবে সামনে চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে, কজ যেভাবে খেলতেছে তারা এক কথায় অসাধারণ। এরপরে খেলায় আসলে তো হয় কি যে ভুল ত্রুটি তো থাকেই, কিন্তু ব্যাটিং লাইন আপ এত বড়, দেখা যায় চার পাঁচটা উইকেট পড়ে যাওয়ার পরও আমার মনে হয় এরপরও এই যে যদি পনেরো বিশ রানের মধ্যেও চারটা বা পাঁচটা উইকেট পড়ে যায়, এরপরও আমরা মোটামুটি একটা ভালো টার্গেট একশো পঞ্চাশের উপরে রান টাইনে নেওয়া বা একশো ষাট সত্তর রান টাইনে নেওয়ার মতো অ্যাবিলিটি আমাকে দলের আছে। আবার আমাকে যদি বোলিং এর কথাও বলি তাহলে অনেকগুলো যেহেতু ব্যাটিং অলরাউন্ডার খেলতেছে, এই কারণে বোলিং অপশনও অনেক। সো যদি আমরা দেড়শো রানও টার্গেট কাউরে দেই, ওই জায়গায় আমি মনে করি আমরা ওই দলটারে একটা চাপে ফালাইনের মতো বোলিং লাইন আপ আমাদের আছে। যাই হোক, আজকেরও আমরা খুলনার বিপক্ষে জয়লাভ করলাম আলহামদুলিল্লাহ। সব দিক মিলাইয়ে একেবারে একশোতে একশো আমি মনে করি। যদিও বোলিং আজকের এবাদত বা ফাহিম আশরাফ এরা একটু রান বেশি দিছে, কিন্তু এইটি কোনো আসলে ব্যাপারই না। ওই যে বললাম যে বোলিং এ আপনি যদি রান নাই দেন তাইলে এই ব্যাটিং লাইনে পরীক্ষা পরীক্ষা করতাম কি দিয়ে আমরা আমরা সেখানে আজকেরও আমি মনে করি Barishal এর ব্যাটসম্যানরা সম্পূর্ণরূপে সফলতা পাইছে, গতদিন বলারেরা সফলতা পাইছে। সব মিলিয়ে দিলেই আমার কাছে Barishal এর সবকিছুই ভালো মনে হইতেছে। দলের বন্ডিং মনে হয় ভালো, সম্ভবত কারোর সাথে কোনো ধই ঝামেলা বা এরকমের সমস্যাও দেখতেছি না। রাজশাহী যেরকমের সমস্যা ফেস করছে বা চিটাগাং এর মধ্যে দেখলাম সমস্যা হয়েছে ইমনের সাথে, এই টাইপের কোনো সমস্যা নাই। আবার এই যে মিজানুর রহমানের সাথে যে টিমের প্লেয়ারদের যে সম্পর্ক, এটাও মানে দারুণ, আমার কাছে ভালো লাগছে। সব দিক দিয়ে আমি মনে করতেছি Barishal টা আসলে চ্যাম্পিয়ন হওয়ার মতো করে আগাই যাইতেছে। বাট আসলে সবকিছু তো আগে থাকতেই বললে দেওয়া যায় না, এমন হইতে পারে একটা ম্যাচ বাজে খেললে যে কোনো মুহূর্তে সমস্যা হইতেই পারে। কোয়ালিফায়ার আছে সামনে, এলিমিনেটর ম্যাচ আছে, কোয়ালিফায়ার আছে, ফাইনাল আছে। তো সব মিলিয়ে যে কোনো একটা ম্যাচে যদি একটু খারাপ হয়ে যায় তাহলে ওই তিন ম্যাচ দিয়ে যদি একটা সমস্যা হয়ে যায় তাহলে তো অবশ্যই এটা বড় ধরনের সমস্যা। তবে এখন পর্যন্ত আসলে আমার কাছে মনে হয় Barishal এর সবকিছু মিলেই ভালোই।